সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো। কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
নমস্কার। অপরূপা পোদ্দার মানে যার আসল নাম আফরিন আলী বলে জানতে পারা যায়, গত দুবারের লোকসভা ভোটে নাম পরিচয় গোপন রেখে এই অপরূপা পোদ্দার মানে আফরিন আলী আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে দুবার জিতেছিলেন। এবার ঘটনা হচ্ছে, তৃণমূলের কাছে হয়তো আগে থেকে খবর ছিল অপরূপা পোদ্দার মানে যার আসল নাম আফরিন আলীকে যদি প্রার্থী করা হয় তাহলে তৃণমূল আরামবাগ থেকে জিততে পারবে না। এবার ঘটনা হচ্ছে, গতকালকে এবারে 2024-এর লোকসভা ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে নির্বাচনী প্রচারে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের বাকি নেতানেত্রীরা মঞ্চে প্রবেশ করছিলেন, তখন অপরূপা পোদ্দার মানে এই আফরিন আলীকে মঞ্চে প্রবেশে বাধা দেওয়া হয়। এবার ঘটনা হচ্ছে, অপরূপা পোদ্দার মানে আফরিন আলী জানাচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে মঞ্চে প্রবেশ করতে বাধা দিয়েছে। কিন্তু ঘটনা কি সত্যি করেই তাই? আপনাদের মনে আছে কি না জানি না, করোনার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে ডায়মন্ড হারবার মডেল বলে একটা কাজ করেছিল। আর এই ডায়মন্ড হারবার মডেলকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে মিডিয়ার সামনে নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছিল এবং মিডিয়ার সামনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিল, আমি অন্য কাউকে নেতা বলে মানি না, আমার নেত্রী একজনই, সেটা হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই এইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিদ্রুপ করার জন্য কলকাতার রাস্তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থকেরা একটা প্রতিবাদ মিছিল বের করেছিল এবং যে মিছিল থেকে তারা স্লোগান তুলেছিল, মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। অন্যদিকে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিদ্রুপ করেছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যে ঘটনা নিয়ে তৎকালীন আরামবাগের তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার মানে এই আফরিন আলী প্রকাশ্যে মিডিয়ার সামনে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের করা এই মন্তব্যের নিন্দা করেছিলেন অপরূপা পোদ্দার মানে আফরিন আলী। যেহেতু তিনি মিডিয়ার সামনে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছিলেন, তাই অপরূপা পোদ্দার মনে করেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নালিশ করে যাতে তিনি 2024-এর লোকসভা ভোটে আরামবাগ লোকসভা আসন থেকে প্রার্থী না হতে পারে, এটা ঠিক করেছে।
কিসের ডায়মন্ড হারবার মডেল? তাহলে 1 জানুয়ারি ওই এমপি ক্লাবকে খেলাতে বোম্বে থেকে সিঙ্গার নিয়ে এসে লক্ষ লক্ষ মানুষকে খেলার ভিড়ে জমা করা হলো কেন? তবে আমার নেত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আমার কিন্তু অন্য কোনো নেতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমি কাউকে নেতা বলে মানি না, নেতা বলে মানি।
চিফ হুইপ হিসাবে তার পদত্যাগ করা উচিত, কারণ তিনি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের সম্বন্ধে কথা বলছেন প্রকাশ্যে, এটা ঠিক না।
এখন কথা হচ্ছে, মঞ্চে প্রবেশ করতে না পেরে যেভাবে অপমানিত হয়ে প্রকাশ্য জনসভা ছেড়ে চলে যেতে বাধ্য হলো অপরূপা পোদ্দার মানে আফরিন আলী। এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হোক বা মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা তৃণমূলের অন্য কোনো নেতা নেত্রী, যেই অপরূপা পোদ্দারকে মঞ্চে প্রবেশে বাধা দিয়ে থাকুক না কেন, যতই প্রকাশ্যে মিডিয়ার সামনে অপরূপা পোদ্দার মানে আফরিন আলী বলুক না কেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্য তিনি মঞ্চে প্রবেশ করতে পারলেন না। অপরূপা পোদ্দার মানে আফরিন আলী এটা খুব ভালো করে জানেন যে 2024-এর লোকসভা ভোটে কে প্রার্থী হবেন বা কে প্রার্থী হবেন না, এর সবটাই ঠিক করে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই যেভাবে তৃণমূল অপরূপা পোদ্দার মানে আফরিন আলীকে অপমান করল, এখন কথা হচ্ছে এই অপমানের যোগ্য জবাব দেওয়ার জন্য রাজনৈতিকগতভাবে 2024-এর লোকসভা ভোটে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলকে হারিয়ে দিয়ে এর যোগ্য জবাব কি দিতে পারবেন অপরূপা পোদ্দার মানে আফরিন আলী? নাকি প্রত্যেকটা ভোটের আগে যেভাবে তৃণমূলের অনেক নেতানেত্রীকে বিদ্রোহী নেতানেত্রীর ভূমিকাতে চলে যেতে দেখা যায়, আবার ভোটের পরে সেই মমতা দিদি জিন্দাবাদ, অভিষেক দাদা জিন্দাবাদ করে তাদের পায়ে শুয়ে পড়তে দেখা যায়, এক্ষেত্রেও 2024-এর লোকসভা ভোটের পরে অপরূপা পোদ্দার মানে আফরিন আলীকে সেটাই করতে দেখা যাবে না তো? দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।